ओ मेरे रब है मेरे सब है मेरे पालने वाला है, ओ मेरे रब है मेरे सब है मेरे पालने वाला है, ओ मेरे दिल में हिदायत का बाती जलने वाला है। তিনি কে? আল্লাহ। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি এই জমিন থেকে সৃষ্টি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, বান্দা এমন একটা সময় আসবে সেখানে তোমাদেরকে আবার ফিরিয়ে দেব। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এমন একটা সময় আসবে সেখান থেকে তোমাদেরকে আমি পুনরায় জীবিত করব। এই আয়াত কারিমার দ্বারা এই কথাটাই বোঝা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন জমিন থেকে। আবার এমন একটা সময় আসবে যে সময় আল্লাহ তাআলা আমাদেরকে জমিনের ভিতর ফিরিয়ে দিবে। আবার এমন একটা সময় আসবে জমিন থেকে আমাকে আপনাকে রব্বে কাবা আবার পুনরায় সৃষ্টি করবেন, জীবিত করবেন। তাহলে বোঝা যায় জমিনের সাথে আমাদের একটা গভীর সম্পর্ক আছে না নাই? কেমন সম্পর্ক, কেমন সম্পর্ক? এই জমিনের সাথে আমার আপনার গভীর সম্পর্ক। এই জমির উপর আমি আপনি বসবাস করি, জমির উপর আমি আপনি ঘোরাফেরা করি। এই জমিন থেকে আমরা আমাদের সমস্ত উপকরণগুলো পাই, আমরা আমার খাওয়া আমাদের খাবারগুলো পাই এই জমিন থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালয়ানজুরিল ইনসান ইলা তাআমি, মানুষ যেন তার খাদ্যের প্রতি লক্ষ্য করে। আন্না সাবাবনাল মা আসাব্বা, আমি মাওলা কিভাবে পানি বর্ষণ করি। সুম্মা শাকাকনাল আরদ শাক্কা, অতঃপর জমিনকে বিদীর্ণ করি। ফাআমবাতনা ফিহা হাব্বা, সেখান থেকে শস্য উৎপাদন করি। ওয়াইনাবা ওয়া কদবা, আঙ্গুর শাকসবজি। ওয়া যাইতুনা ওয়া নাখলা, জৈতুন এবং খেজুর। ওয়া হাদাইকা গুলবা, গণবাগান। এখন আল্লাহকে আমরা জিজ্ঞেস করলাম, মাওলা এগুলো কেন বানাও, কেন বানাও? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাতা আল্লাকুম ওয়া লিআনআমিকুম, ও বান্দা আমি এগুলো বানাই তোমাদের উপকারার্থে, শুধু তোমাদের উপকারার্থে বানাই বিষয়টা এমন না। মাতা আল্লাকুম ওয়া লিআনআমিকুম, ও বান্দা তোমাদের উপকারার্থে বানাই এবং তোমাদের যে সমস্ত চতুষ্পদ জন্তু রয়েছে, তোমাদের যে সমস্ত গৃহপালিত পশু পাখি রয়েছে, আমি মাওলা সেইগুলোর কল্যাণার্থেও এইগুলো বানাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার জন্য রসুল আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন। রসুল বলে গিয়েছেন, এই এই কাজগুলো করার মাধ্যমে তোমরা আমার সাথে জান্নাতে থাকতে পারবা।
এর মধ্যে অন্যতম একটা কাজ হলো, রসুল হাদিসে বলেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো সে আমার সাথে জান্নাতে থাকবে।
সে আমার সাথে জান্নাতে।
তাহলে রাসূলের সাথে জান্নাতে থাকার জন্য এক নম্বর শর্ত হলো রাসূলকে মহব্বত করা। বলেন, রাসূলকে মহব্বত করা।
রাসূলকে
আর রাসূলকে মহব্বত করার একটা পদ্ধতি হলো রাসূলের সুন্নতকে মহব্বত করা। এখন আপনারা বলেন তো, এক মসজিদে প্রবেশের সময় রাসূলের সুন্নত তরিকা আছে না নাই?
করা। এখন সময় রাসূলের সুন্নাত
মসজিদ থেকে বের হওয়ার সময়, খাবারের শুরুতে, খাবারের শেষে, এক কথা একজন মানুষের জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত প্রতিটি কাজে কর্মে রাসূলের সুন্নত তরিকা। এখন আপনারা বলেন, ওয়াজ নসিহতে তো কোনো তরিকা নাই।
ওয়াজ নসিহতে তো কোনো তরিকা নাই।
হ্যাঁ, আমরা যদি দেখি সাহাবাই কেরামের দিকে তাকাই তাহলে দেখতে পাই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়ান করতেন তখন সাহাবাই কেরামের বসার পদ্ধতি কী ছিল, এটা যদি আমরা দেখি তখন আমরা দেখতে পাই একজন সাহাবীর গায়ের সাথে আরেকজন সাহাবীর গা লাগায় লাগায় বসতো। তো এই সুন্নতটা এখানে আমল করা যাবে তো ইনশাল্লাহ। এই জন্য যে রাসূলের সাথে জান্নাতে থাকতে চান, যার হৃদয়ে রাসূলের প্রতি ভালোবাসা আছে, তাদের সামনে এক ইঞ্চি জায়গাও ফাঁকা থাকবে না। সবাই এগিয়ে এগিয়ে বসেন, একেবারে কাছে আসেন, এই পর্যন্ত আসেন, পরিবেশ সুন্দর করেন। আমার পর হুজুর আসবে, হুজুর যেন দেখে পরিবেশটা সুন্দর হয়েছে, একেবারে কাছ পর্যন্ত আসেন। রাসূলের সাথে জান্নাতে থাকতে চায় এমন ব্যক্তির সামনে এক ইঞ্চি জায়গাও ফাঁকা থাকবে না, আমি আশা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। বলেন তো আমাদের রবকে, জুড়ে বলেন। ও মেরে রব হ্যাঁ মেরে সব হ্যাঁ মেরে পালনে ওয়ালা হ্যাঁ, ও মেরে রব হ্যাঁ মেরে সব হ্যাঁ মেরে পালনে ওয়ালা হ্যাঁ, ও মেরে দিল মে হেদায়ত কা বাতি জ্বলনে ওয়ালা হ্যাঁ। তিনি কে? আল্লাহ।
তিনি কে?
আল্লাহ তাআলা হলেন আমাদের সৃষ্টিকর্তা।
আল্লাহ তাআলা হলেন
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে দুনিয়াতে
এখন কথা হলো আল্লাহ তাআলা আমাদেরকে কেন দুনিয়াতে পাঠিয়েছেন?
এখন কেন দুনিয়াতে পাঠিয়েছে?
আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন,
মানুষ এবং জিনকে তৈরি করার, সৃষ্টি করার একটা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করা।
মানুষ আল্লাহ তাআলা ইবাদত বন্দী।
আর এই দুনিয়ার মধ্যে যা কিছু আপনি আমি দেখতেছি এইগুলোকে কেন সৃষ্টি করেছেন? হাদিসে রাসূল বলেন, আদ-দুনিয়া খলিকাত লাকুম ওয়া আনতুম খলিকতুম লিল আখিরা। এই দুনিয়ার মধ্যে যা যা কিছু আছে এইগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে তোমাদের জন্য, ওয়া আনতুম খলিকতুম লিল আখিরা, আর তোমাদেরকে সৃষ্টি করেছেন আখিরাতের জন্য। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন?
আল্লাহ তাআলা আমাদের
আখিরাতের জন্য, আল্লাহর ইবাদত বন্দি করার জন্য।
আল্লাহর ইবাদত বন্দী করার জন্য।
আল্লাহ তাআলা আমাদেরকে রবের গোলামি করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের রবের গোলামি পাঠিয়েছেন।
এখন কথা হলো যে রব আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য, সে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে এমনি এমনি ছেড়ে দিয়েছেন নাকি আমাদেরকে তত্ত্বাবধায়ক রাখেছেন, আমাদেরকে লক্ষ্য করতেছেন?
যে রব আমাদেরকে পাঠিয়েছেন, সে আল্লাহ এমনি আমাদেরকে লক্ষ্য করতেছে।
আমার সাথে কথা বলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে গতিবিধি লক্ষ্য করতেছেন।
কথা বলতে
আল্লাহ তাআলা প্রতিটি মানুষের সাথে চারজন করে সাক্ষী রেখেছেন। বলেন তো কয়জন?
সাক্ষী রেখেছেন।
সবাই বলেন কয়জন? আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের সাথে চারজন করে সাক্ষী রেখেছেন। মানুষরা চব্বিশটা ঘন্টা কি করে না করে এইগুলো পর্যবেক্ষণের জন্য সাক্ষী রেখেছে কয়জন? এক নাম্বার হলো জমিন। বলেন তো এক নাম্বার কি? সবাই বলেন এক নাম্বার জমিন। আল্লাহ তাআলা বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদেরকে আমি জমিন থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, বান্দা এমন একটা সময় আসবে সেখানে তোমাদেরকে আবার ফিরিয়ে দেব, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এমন একটা সময় আসবে সেখান থেকে তোমাদেরকে আমি পুনরায় জীবিত করব। এই আয়াতে কারিমার দ্বারা এই কথাটাই বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন জমিন থেকে। আবার এমন একটা সময় আসবে যে সময় আল্লাহ তাআলা আমাদেরকে জমিনের ভিতর ফিরিয়ে দিবে। আবার এমন একটা সময় আসবে জমিন থেকে আমাকে আপনাকে রব্বে কাবা আবার পুনরায় সৃষ্টি করবেন, জীবিত করবেন। তাহলে বোঝা যায় জমিনের সাথে আমাদের একটা গভীর সম্পর্ক আছে না নাই? কেমন সম্পর্ক, কেমন সম্পর্ক? এই জমিনের সাথে আমার আপনার গভীর সম্পর্ক। এই জমির উপর আমি আপনি বসবাস করি, জমির উপর আমি আপনি ঘোরাফেরা করি। এই জমিন থেকে আমরা আমাদের সমস্ত উপকরণগুলো পাই, আমরা আমার খাওয়া আমাদের খাবারগুলো পাই এই জমিন থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালয়ানজুরিল ইনসান ইলা তাআমি, মানুষ যেন তার খাদ্যের প্রতি লক্ষ্য করে। আন্না সাবাবনাল মা আসাব্বা, আমি মাওলা কিভাবে পানি বর্ষণ করি। সুম্মা শাকাকনাল আরদ শাক্কা, অতঃপর জমিনকে বিদীর্ণ করি। ফাআমবাতনা ফিহা হাব্বা, সেখান থেকে শস্য উৎপাদন করি। ওয়া ইনাবা ওয়া কদবা, আঙ্গুর শাকসবজি। ওয়া যাইতুনা ওয়া নাখলা, জৈতুন এবং খেজুর। ওয়া হাদাইকা গুলবা, গণবাগান। এখন আল্লাহকে আমরা জিজ্ঞেস করলাম মাওলা এগুলো কেন বানাও, কেন বানাও? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মাতা আল্লাকুম ওয়া লিআনআমিকুম, ও বান্দা আমি এগুলো বানাই তোমাদের উপকারার্থে, শুধু তোমাদের উপকারার্থে বানাই বিষয়টা এমন না। মাতা আল্লাকুম ওয়া লিআনআমিকুম, ও বান্দা তোমাদের উপকারার্থে বানাই এবং তোমাদের যেই সমস্ত চতুষ্পদ জন্তু রয়েছে, তোমাদের যে সমস্ত গৃহপালিত পশু পাখি রয়েছে, আমি মাওলা সেইগুলোর কল্যাণার্থেও এইগুলো বানাই।
সব কিছু আল্লাহ তাআলা জমিন থেকে সৃষ্টি করেছে, শুধু আমাদের উপকারার্থে বিষয়টা এমন না, বরং আমাদের যে সমস্ত চতুষ্পদ জন্তু গৃহপালিত পশু রয়েছে সেইগুলোর কল্যাণার্থেও আল্লাহ তাআলা এগুলো জমিন থেকে বানায়।
আল্লাহ তাআলা এগুলো জমিন থেকে
তাহলে বোঝা গেল জমিনের সাথে আমাদের গভীর সম্পর্ক আছে না নাই?
জমিনের সাথে আমাদের গভীর সম্পর্ক
গভীর সম্পর্ক আছে। এই জমিনের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন দামি দামি সম্পদ রেখেছেন, সোনা, রূপা, তেল, গ্যাস, পেট্রোল সব কিছু আল্লাহ তাআলা এই জমিনের ভিতর রেখেছেন। এক কথায় একজন মানুষের যাবতীয় যা যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা এই জমিনের ভিতর রেখেছেন। এখন কথা হলো জমিনের রবকে, জুড়ে বলেন, জমিনের রবকে, আমাদের রবকে। জমিনের রব হলেন আল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। জমিনের রব আল্লাহ। জমিন থেকে আমরা সব কিছু পাই, জমিন আমাদের উপকার করে, কিন্তু জমিনের উপর থেকে আমরা জমিনের রবের নাফরমানি করি কিনা? আপনারা করেন না? হ্যাঁ, জমিন আমাদেরকে চব্বিশটা ঘন্টা আমাদের উপকার করে, জমিন আমাদেরকে কল্যাণকর পৌঁছায়, আর জমির উপর থেকে আমরা জমিনের রবের নাফরমানি করি। জমিন এইগুলো বরদাস্ত করতে পারে না, এই জন্য জমিন চায় মাঝে মাঝে আমাদেরকে গিলে ফেলতে, খেয়ে ফেলতে, কিন্তু খায় না। কেন? আল্লাহ তাআলার হুকুম নাই, এই জন্য খায় না। কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে হুকুম করবে, জমিনকে হুকুম করতে দেরি, জমিন আমাদেরকে গিলে ফেলতে, খেয়ে ফেলতে দেরি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন জমিনকে তার কম্পন দ্বারা প্রকম্পিত করা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝাগুলো বের করে দিবে। ওয়া ক্বালাল ইনসান মা লাহা, মানুষ বলবে হায় হায় জমিনের কি হলো, কি হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তার সমস্ত বৃত্তান্ত প্রকাশ করে দিবে। কারণ কি? কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিবে। এই জন্য জমিন হুকুম দিলে, জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিতে দেরি, জমিন আমাদের বৃত্তান্তগুলো আমরা জমির উপর কি করি না করি এগুলো প্রকাশ করতে দেরি করবে না। এই জন্য জমির উপর গুনাহ করা যাবে না, সাবধান।
করা যাবে না, সাবধান।
হুজুরকে বসে আলোচনা করবে। এই জন্য জমির উপর থেকে আমরা গুনাহ করতে সাবধান, জমির উপর গুনাহ করা যাবে না। আমি আমার আলোচনা এই পর্যন্ত শেষ করলাম। হুজুর যেহেতু চলে আসছে এই জন্য আর আলোচনা দীর্ঘায়িত করব না। আল্লাহ তাআলা আমাদেরকে জমিনের উপর সাবধান গুনাহ করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন।